গ্রহণ রাত থেকেই চলছিল সে ভোট গণনার কার্যক্রম। আজ সকালে দায়িত্ব পালন করতে এসে সিনেট ভবনে জান্নাতুল ফেরদৌস নামের এক শিক্ষিকা তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক শোকের ছায়া নেমে এসেছে। আজ বিকেল নাগাদ কিন্তু সেই জাকসু নির্বাচনের রেজাল্ট ঘোষণা করার কথা থাকলেও ক্যাম্পাসে জাকসু নির্বাচনের যেই আমেজ চলছিল সেটি কিন্তু এখন পুরোটাই যেন শোকে শোকাহত। পুরো ক্যাম্পাস জুড়ে শিক্ষার্থীদের মাঝে একটি শোকের আবহ কাজ করছে এখন। ক্যাম্পাসে কিছুক্ষণ আগেও যেমন জাকসু নির্বাচনের যে একটি আমেজ ছিল, একটা উৎসব ছিল, সেটি যেন মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল জান্নাতুল ফেরদাউস নামের শিক্ষিকার মৃত্যুর সংবাদে। দর্শক, যেমনটি বলছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস নামের, তিনি আজ সকালে সিনেট ভবনে যে জাকসু ফলাফল ঘোষণার যে গণনার কাজে, ভোট গণনার কাজে তিনি তার দায়িত্ব পালন এসেছিলেন এবং সেখানে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে তাৎক্ষণিক তাকে সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হলে ইমার্জেন্সি চিকিৎসারত দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি জানান, অসুস্থ হওয়ার কিছুক্ষণ পরে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এই পথেই তিনি মৃত্যুবরণ করেন বলে বিষয়টি নিশ্চিত করেছেন ওখানের দায়িত্বরত চিকিৎসক, সে বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়ে রাখি, সেই শিক্ষক শিক্ষিকার মৃত্যুতে কিন্তু ইতিমধ্যে পুরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঘিরে কিন্তু একটি শোকের ছায়া বিরাজ করছে এবং এখানে যারা রয়েছে সেই শিক্ষিকার বিভিন্ন কলিগ এবং শিক্ষক যারা রয়েছে এবং তার শিক্ষার্থী যারা রয়েছে, তার ছাত্র ছাত্রী যারা রয়েছে, সকলের মাঝেই কিন্তু সে এখন একটি শোকের ছায়া নেমে এসেছে। এবং কিছুক্ষণ আগেও যেটি নির্বাচনের আমেজে ক্যাম্পাসে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, সেটি যেন এখন আহ জান্নাতুল ফেরদাউস নামের শিক্ষিকার মৃত্যুতে যেন এখন সেটি শোকের ছায়া। শিক্ষার্থীরা যেন স্তব্ধ হয়ে গিয়েছে, কেউ কোনো কথা বলতে পারছে না, শুধু হাউমাউ করে কান্না করছে। জিজ্ঞেস করলে তারা বলছে যে জান্নাতুল ফেরদৌস ম্যাম আমাদেরকে সবসময় তার নিজের সন্তানের মতো আগলে রেখেছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়েছেন কোন কাজ কিভাবে করতে হবে, সে সকল দিক নির্দেশনা দেয়া সহ সার্বক্ষণিক যেন ছায়ার মতো শিক্ষার্থীদের সাথে তিনি লেগেছিলেন এবং শিক্ষার্থীদের যে ভালোবাসা তিনি পেয়েছেন, শিক্ষার্থীরা তাকে যেভাবে আগলে রেখেছে, সেই স্মৃতি যেন শিক্ষার্থীরা ভুলতে পারছে না সেই জান্নাতুল ফেরদাউস নামের শিক্ষিকার সেই মৃত্যুতে। আজ আর কিছুক্ষণ পরে অর্থাৎ বারোটা ত্রিশ মিনিটে কিন্তু তার মরদেহ এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই চারুকলা বিভাগ রয়েছে সেই চারুকলা বিভাগে নিয়ে আসা হবে এবং সেই চারুকলা বিভাগে কিন্তু বাদ জুমা তার যেই জানাজা নামাজ সেটা কিন্তু দাফন হবে। ইতিমধ্যে এখানে এক শিক্ষার্থীর বক্তব্য আমরা শুনবো। আসলে
ঘটনা ঘটেনি। আমি মনে করি যারা যারাই বর্জন করেছে তারা আসলে হেরে যাওয়ার যে একটা পরিস্থিতি তারা সেটা বুঝে গিয়েছিল এবং সেটার কারণেই আসলে তারা বর্জন করেছে বলে মনে করি। আর হচ্ছে ভোট গণনার ক্ষেত্রে আসলে অনেক সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে বিষয়টা। আমরা শুরু থেকে অনেক আগে জানিয়েছিলাম যে ভোট গ্রহণটা যাতে ওএমআর মেশিনে করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটাই করে, মানে সে ব্যবস্থাই করেছে। কারণ হচ্ছে যে ভোটের যে ওএমআর মেশিন আছে এবং হচ্ছে যে ইয়েগুলোতে ব্যালট পেপারে আমরা ভোটগুলো দিয়েছি সেটাও আসলে ওএমআর মেশিনে রিডেবল। কিন্তু আমরা লক্ষ্য করেছি আসলে একটা ছাত্র সংগঠনের দাবির প্রেক্ষিতে ওরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন ওনারা হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে ভোট গণনা করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এটা আসলে খুবই একটা ভুল সিদ্ধান্ত হয়েছে বলে মনে করি। তার পরিণতি হচ্ছে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে গতকাল থেকে যখন ভোট শুরু গণনা শুরু হয়েছে এখন পর্যন্ত সবগুলো ছাত্র হলের যে ছাত্র সংসদ আছে সেখানের ভোটগুলো গণনা শেষ হয়নি। আর সেই সাথে জাকসুতে যারা প্রার্থী হয়েছে আমরা জাকসুর যে ফলাফল সেটা তো শুরুই করেনি। এটার কারণে আমি মনে করি যে আসলে ম্যানুয়ালি যে যাওয়াটা আসলে আমাদের একজন ম্যাম আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে মানে মর্মান্তিক মৃত্যুবরণ করেছেন, আমরা এটার জন্য অনেক অনেক বেশি শোকাহত। আমরা মনে করি যে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এখানে একটু সচেষ্ট থাকতেন যে ওএমআর মেশিনে যদি ভোটটা কাউন্ট হয়ে যেত তাহলে আর এ ধরনের আমরা কোনো ধরনের শোকবহ ঘটনার সাক্ষী হতাম না। তো এখানে আসলে নির্বাচন কমিশনের ঘাটতি রয়েছে, মানে একটু সদিচ্ছার ঘাটতি রয়েছে বলে মনে করি আর কি।
চারুকলা চারুকলা শিক্ষার্থীরা এই ম্যামের মৃত্যুর জন্য চারুকলা শিক্ষার্থীরা মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করছে।
ফলাফল যেটা হয় ফলাফল যেটা হয় সেটা কি মেনে নেবেন কি না ভাই? ভাই আমি ভাই অ্যাঙ্গেলটা শেষ করি আমার, আপনি প্লিজ আপনি ফলাফল যা হয় সেটাকে আপনারা মেনে নেবেন কিনা?
জি, গতকাল থেকে যখন থেকে ফলা ইয়া শুরু হয়েছে, ভোট প্রদানের সময়সূচি শুরু হয়েছে, তখন থেকেই আসলে আমরা দেখতে পেয়েছি স্টুডেন্টরা খুবই উৎসাহ উদ্দীপনার সাথে নির্বাচনগুলোতে ভোট কেন্দ্রগুলোতে গিয়েছে এবং ভোট দিয়েছেন। আমরা আরও যেটা লক্ষ্য করেছি আসলে দীর্ঘ তিরিশ বছর পর যে নির্বাচন হয়েছে আমরা এক একজন প্রার্থী এক একজন শিক্ষার্থী যারা ভোট দিয়েছেন সবাই এক একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেছি।
আসবে।
তা আমি মনে করি যে আসলে ছোটোখাটো কিছু ঘটনা হয়েছে, কিন্তু আসলে নির্বাচন বর্জনের মতো কোনো ঘটনা ঘটেনি। তো আসলে এখন হচ্ছে ভোট গণনা চলছে এবং ভোট গণনা যদি ঠিকভাবে হয় তাহলে ফলাফল যাই আসুক এটা তো মেনে নিতেই হবে, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া আসলে এটাই নিয়ম, হার জিত থাকবেই, সবাই জিতবে না আবার সবাই হারবে না, কেউ জিতবে কেউ হারবে। তো এখানে যেহেতু বিষয়টা ঠিকঠাকই চলতেছে এখন পর্যন্ত, আমি মনে করি যে হার জিত যাই আসুক সেটাই মেনে নেওয়া উচিত আর কি।
ওএমআর পদ্ধতিটা তা আগে বলে গেছে ভাই, আগে বলে গেছে ভাই।
জি, এটাই তো বললাম যে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখানে সদিচ্ছার এখানে ঘাটতি আছে।
সে তো পায় নাই, হে নিচে অসুবিধা নাই।
ওনাদের উচিত ছিল আসলে আমাদের যে যেহেতু ওএমআর মেশিন আছে এবং হচ্ছে সবাই এগুলোতে এক্সপার্ট টিচাররা, তো এগুলোতে আসলে ওএমআর মেশিনেই নিয়ে নেওয়া উচিত ছিল। আপনারা লক্ষ্য করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের চেয়ে প্রায় চার গুণ বেশি ভোটার ছিল, যেখানে তিরিশ হাজারের অধিক স্টুডেন্টরা ভোট ভোট ইয়াতে অংশগ্রহণ করেছে, কিন্তু তাদেরকে এক রাতের মধ্যেই রেজাল্ট দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের এখানে দেখেন ভোটার সংখ্যা প্রায় বারো হাজারের কাছাকাছি হলেও ভোট দিয়েছে প্রায় আট হাজার প্লাস। তো তাদের যে ভোট সংখ্যা ঢাবির তুলনায় অনেক কম, কিন্তু এখন পর্যন্ত ম্যানুয়ালি কাউন্ট করার কারণে এখন পর্যন্ত যে হল সংসদ আছে সেগুলোর ভোট গণনা করে শেষ করতে পারেনি। আর জাকসু নির্বাচনের যে ভোট গণনা সেটা এখনো শুরুই করতে পারেনি। আমরা মনে করি যে আসলে এটার জন্য হয়তো আরও অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু ম্যানুয়ালি করতেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রত্যাশা করেছিলাম আসলে ওনারা ওএমআর মেশিনে এটা কাউন্ট করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যেই আসলে আমাদেরকে ফলাফল দেবেন প্রত্যাশা।
মৃত্যুটাকে কিভাবে দেখছেন সরকারি?
যেটা আসলে এই ঘটনার জন্য আমরা অনেক বেশি শোকাহত। আমরা আসলে মনে করি যে এখানে নির্বাচন কমিশনার যারা আছেন আসলে ওনারা এই দায় কোনোভাবে এড়াতে পারেন না।
কেন তাদের দায়ী করছেন?
কারণ হচ্ছে ওনারা যদি ওই আসলে দেখেন সকাল থেকে, গতকাল সকাল থেকেই আমাদের বিভিন্ন হল ধরে ভোট যে আছে ভোট কাউন্ট করেছেন, তার উপর হচ্ছে এখনও আবার অনেকে কাউন্ট করছেন। তো এই বিষয়টা আসলে যদি ওএমআর মেশিনেই হয়ে যেত তাহলে আর এত কষ্ট করা লাগতো না, এত পরিশ্রম হতো না, এবং কোনো সমস্যা থাকতো না আর কি। আর আমরা যদি ওএমআর
আসলে আমরা যেমনটা শুনেছিলাম এখানে যেই জাকসু নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তার মুখ থেকে আসলে শুনছিলাম, তিনি বলছিলেন যে আসলে ম্যামের এই মৃত্যু যেন শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস নামের শিক্ষিকার মৃত্যু যেন মূলত নির্বাচন কমিশনকেই দায়ী করছেন, যার কারণ ম্যানুয়াল পদ্ধতিতে যেই ভোট গণনা চলছে সেটি আসলে এত লেন্দি হওয়ার কারণে বা এত লেট হওয়ার কারণে কিন্তু সেটি মানসিক চাপ এসেছে, সেই মানসিক চাপের একটি কারণকে তিনি দায়ী করছেন এবং বলছেন যে একটি দলের কথা শুনে যেই যেই যন্ত্রটি নিয়ে আসা হয়েছিল সেই যন্ত্রটি একটি দলের কথার কারণে যেই ভোট গণনা যন্ত্র সেটি বাদ দেওয়া হয়েছে, যার কারণে ম্যানুয়াল পদ্ধতিতে আসলে চাপ বেড়েছে বলে তিনি এমনটাই মনে করছেন। দর্শক, এই ছিল জান্নাতুল ফেরদৌস ম্যামের গণনার কার্যক্রম। আজ সকালে দায়িত্ব পালন করতে এসে সিনেট ভবনে জান্নাতুল ফেরদৌস নামের এক শিক্ষিকা তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক শোকের ছায়া নেমে এসেছে।
আজ বিকেল নাগাদ কিন্তু সেই জাকসু নির্বাচনের রেজাল্ট ঘোষণা করার কথা থাকলেও ক্যাম্পাসে জাকসু নির্বাচনের যেই আমেজ চলছিল সেটি কিন্তু এখন পুরোটাই যেন শোকে শোকাহত। পুরো ক্যাম্পাস জুড়ে শিক্ষার্থীদের মাঝে একটি শোকের আবহ কাজ করছে এখন। ক্যাম্পাসে কিছুক্ষণ আগেও যেমন জাকসু নির্বাচনের যে একটি আমেজ ছিল, একটা উৎসব ছিল, সেটি যেন মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল জান্নাতুল ফেরদাউস নামের শিক্ষিকার মৃত্যুর সংবাদে। দর্শক, যেমনটি বলছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকা জান্নাতুল ফেরদাউস নামের, তিনি আজ সকালে সিনেট ভবনে যে জাকসু ফলাফল ঘোষণার যে গণনার কাজে, ভোট গণনার কাজে তিনি তার দায়িত্ব পালন এসেছিলেন এবং সেখানে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে তাৎক্ষণিক তাকে সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হলে ইমার্জেন্সি চিকিৎসারত দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি জানান, অসুস্থ হওয়ার কিছুক্ষণ পরে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এই পথেই তিনি মৃত্যুবরণ করেন বলে বিষয়টি নিশ্চিত করেছেন ওখানের দায়িত্বরত চিকিৎসক, সে বিষয়কে নিশ্চিত করেছেন। জানিয়ে রাখি, সেই শিক্ষক শিক্ষিকার মৃত্যুতে কিন্তু ইতিমধ্যে পুরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঘিরে কিন্তু একটি শোকের ছায়া বিরাজ করছে এবং এখানে যারা রয়েছে সেই শিক্ষিকার বিভিন্ন কলিগ এবং শিক্ষক যারা রয়েছে এবং তার শিক্ষার্থী যারা রয়েছে, তার ছাত্র ছাত্রী যারা রয়েছে, সকলের মাঝেই কিন্তু সে এখন একটি শোকের ছায়া নেমে এসেছে। এবং কিছুক্ষণ আগেও যেটি নির্বাচনের আমেজে ক্যাম্পাসে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, সেটি যেন এখন আহ জান্নাতুল ফেরদাউস নামের শিক্ষিকার মৃত্যুতে যেন এখন সেটি শোকের ছায়া। শিক্ষার্থীরা যেন স্তব্ধ হয়ে গিয়েছে, কেউ কোনো কথা বলতে পারছে না, শুধু হাউমাউ করে কান্না করছে। জিজ্ঞেস করলে তারা বলছে যে জান্নাতুল ফেরদাউস ম্যাম আমাদেরকে সবসময় তার নিজের সন্তানের মতো আগলে রেখেছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়েছেন কোন কাজ কিভাবে করতে হবে, সেই সকল দিক নির্দেশনা দেয়া সহ সার্বক্ষণিক যেন ছায়ার মতো শিক্ষার্থীদের সাথে তিনি লেগেছিলেন এবং শিক্ষার্থীদের যে ভালোবাসা তিনি পেয়েছেন, শিক্ষার্থীরা তাকে যেভাবে আগলে রেখেছে, সেই স্মৃতি যেন শিক্ষার্থীরা ভুলতে পারছে না সেই জান্নাতুল ফেরদাউস নামের শিক্ষিকার সেই মৃত্যুতে। আজ আর কিছুক্ষণ পরে অর্থাৎ বারোটা ত্রিশ মিনিটে কিন্তু তার মরদেহ এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই চারুকলা বিভাগ রয়েছে সেই চারুকলা বিভাগে নিয়ে আসা হবে এবং সেই চারুকলা বিভাগে কিন্তু বাদ জুমা তার যেই জানাজা নামাজ সেটা কিন্তু দাফন হবে। তোমাদের এখানে এক শিক্ষার্থীর বক্তব্য আমরা শুনবো। আসলে
ঘটনা ঘটেনি। আমি মনে করি যারা যারাই বর্জন করেছে তারা আসলে হেরে যাওয়ার যে একটা পরিস্থিতি তারা সেটা বুঝে গিয়েছিল এবং সেটার কারণেই আসলে তারা বর্জন করেছে বলে মনে করি। আর হচ্ছে ভোট গণনার ক্ষেত্রে আসলে অনেক সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে বিষয়টা। আমরা শুরু থেকে অনেক আগে জানিয়েছিলাম যে ভোট গ্রহণটা যাতে ওএমআর মেশিনে করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটাই করে, মানে সে ব্যবস্থাই করেছে। কারণ হচ্ছে যে ভোটের যে ওএমআর মেশিন আছে এবং হচ্ছে যে ইয়েগুলোতে ব্যালট পেপারে আমরা ভোটগুলো দিয়েছি সেটাও আসলে ওএমআর মেশিনে রিডেবল। কিন্তু আমরা লক্ষ্য করেছি আসলে একটা ছাত্র সংগঠনের দাবির প্রেক্ষিতে ওরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন ওনারা হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে ভোট গণনা করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এটা আসলে খুবই একটা ভুল সিদ্ধান্ত হয়েছে বলে মনে করি। তার পরিণতি হচ্ছে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে গতকাল থেকে যখন ভোট শুরু গণনা শুরু হয়েছে এখন পর্যন্ত সবগুলো ছাত্র হলের যে ছাত্র সংসদ আছে সেখানের ভোট গণনা শেষ হয়নি। আর সেই সাথে জাকসুতে যারা প্রার্থী হয়েছে আমরা জাকসুর যে ফলাফল সেটা তো শুরুই করেনি। এটার কারণে আমি মনে করি যে আসলে ম্যানুয়ালি যে যাওয়াটা আসলে আমাদের একজন ম্যাম আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে মানে মর্মান্তিক মৃত্যুবরণ করেছেন, আমরা এটার জন্য অনেক অনেক বেশি শোকাহত। আমরা মনে করি যে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এখানে একটু সচেষ্ট থাকতেন যে ওএমআর মেশিনে যদি ভোটটা কাউন্ট হয়ে যেত তাহলে আর এ ধরনের আমরা কোনো ধরনের শোকবহ ঘটনার সাক্ষী হতাম না। তো এখানে আসলে নির্বাচন কমিশনের ঘাটতি রয়েছে, মানে সদিচ্ছার ঘাটতি রয়েছে বলে মনে করি আর কি।
চারুকলা চারুকলা শিক্ষার্থীরা এই ম্যামের মৃত্যুর জন্য চারুকলা শিক্ষার্থীরা মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করছে।
ফলাফল যেটা হয় ফলাফল যেটা হয় সেটা কি মেনে নেবেন কি না ভাই? ভাই আমি ভাই অ্যাঙ্গেলটা শেষ করি আমার, আপনি প্লিজ আপনি ফলাফল যা হয় সেটাকে আপনারা মেনে নেবেন কিনা?
জি, গতকাল থেকে যখন থেকে ফলা ইয়া শুরু হয়েছে, ভোট প্রদানের সময়সূচি শুরু হয়েছে, তখন থেকেই আসলে আমরা দেখতে পেয়েছি স্টুডেন্টরা খুবই উৎসাহ উদ্দীপনার সাথে নির্বাচনগুলোতে ভোট কেন্দ্রগুলোতে গিয়েছে এবং ভোট দিয়েছেন। আমরা আরও যেটা লক্ষ্য করেছি আসলে দীর্ঘ তিরিশ বছর পর যে নির্বাচন হয়েছে আমরা এক একজন প্রার্থী এক একজন শিক্ষার্থী যারা ভোট দিয়েছেন সবাই এক একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেছি।
আসবে।
তো আমি মনে করি যে আসলে ছোটোখাটো কিছু ঘটনা হয়েছে, কিন্তু আসলে নির্বাচন বর্জনের মতো কোনো ঘটনা ঘটেনি। তো আসলে এখন হচ্ছে ভোট গণনা চলছে এবং ভোট গণনা যদি ঠিকভাবে হয় তাহলে ফলাফল যাই আসুক এটা তো মেনে নিতেই হবে, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া আসলে এটাই নিয়ম, হার জিত থাকবেই, সবাই জিতবে না, আবার সবাই হারবে না, কেউ জিতবে কেউ হারবে। তো এখানে যেহেতু বিষয়টা ঠিকঠাকই চলতেছে এখন পর্যন্ত, আমি মনে করি যে হার জিত যাই আসুক সেটাই মেনে নেওয়া উচিত আর কি।
ওএমআর পদ্ধতিটা তা আগে বলে গেছে ভাই, আগে বলে গেছে ভাই।
জি, এটাই তো বললাম যে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখানে সদিচ্ছার এখানে ঘাটতি আছে।
সে তো পায় নাই, হে নিচে অসুবিধা নাই।
ওনাদের উচিত ছিল আসলে আমাদের যে যেহেতু ওএমআর মেশিন আছে এবং হচ্ছে সবাই এগুলোতে এক্সপার্ট টিচাররা, তো এগুলোতে আসলে ওএমআর মেশিনেই নিয়ে নেওয়া উচিত ছিল। আপনারা লক্ষ্য করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের চেয়ে প্রায় চার গুণ বেশি ভোটার ছিল, যেখানে তিরিশ হাজারের অধিক স্টুডেন্টরা ভোট ভোট ইয়াতে অংশগ্রহণ করেছে, কিন্তু তাদেরকে এক রাতের মধ্যেই রেজাল্ট দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের এখানে দেখেন ভোটার সংখ্যা প্রায় বারো হাজারের কাছাকাছি হলেও ভোট দিয়েছে প্রায় আট হাজার প্লাস। তো তাদের যে ভোট সংখ্যা ঢাবির তুলনায় অনেক কম, কিন্তু এখন পর্যন্ত ম্যানুয়ালি কাউন্ট করার কারণে এখন পর্যন্ত যে হল সংসদ আছে সেগুলোর ভোট গণনা করে শেষ করতে পারেনি, আর চাকসু নির্বাচনের যে ভোট গণনা সেটা এখনো শুরুই করতে পারেনি। আমরা মনে করি যে আসলে এটার জন্য হয়তো আরো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু ম্যানুয়ালি করতেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রত্যাশা করেছিলাম আসলে ওনারা ওএমআর মেশিনে এটা কাউন্ট করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যেই আসলে আমাদেরকে ফলাফল দেবেন প্রত্যাশা। যেটা আসলে এই ঘটনার জন্য আমরা অনেক বেশি শোকাহত। আমরা আসলে মনে করি যে এখানে নির্বাচন কমিশনার যারা আছেন আসলে ওনারা এই দায় কোনোভাবে এড়াতে পারেন না। কারণ হচ্ছে ওনারা যদি ওই আসলে দেখেন সকাল থেকে গতকাল সকাল থেকেই আমাদের বিভিন্ন হল ধরে ভোট যে আছে ভোট কাউন্ট করেছেন, তার উপর হচ্ছে এখনও আবার অনেকে কাউন্ট করছেন। তো এই বিষয়টা আসলে যদি ওএমআর মেশিনেই হয়ে যেত তাহলে আর এত কষ্ট করা লাগতো না, এত পরিশ্রম হতো না, এবং কোনো সমস্যা থাকতো না আর কি। আর আমরা যদি ওএমআর
আসলে আমরা যেমনটা শুনেছিলাম এখানে যেই জাকসু নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তার মুখ থেকে আসলে শুনছিলাম, তিনি বলছিলেন যে আসলে ম্যামের এই মৃত্যু যেন শিক্ষিকা জান্নাতুল ফেরদৌস নামের শিক্ষিকার মৃত্যু যেন মূলত নির্বাচন কমিশনকেই দায়ী করছেন, যার কারণ ম্যানুয়াল পদ্ধতিতে যেই ভোট গণনা চলছে সেটি আসলে এত লেন্দি হওয়ার কারণে বা এত লেট হওয়ার কারণে কিন্তু সেটি মানসিক চাপ এসেছে, সেই মানসিক চাপের একটি কারণকে তিনি দায়ী করছেন এবং বলছেন যে একটি দলের কথা শুনে যেই যেই যন্ত্রটি নিয়ে আসা হয়েছিল সেই যন্ত্রটি একটি দলের কথার কারণে যেই ভোট গণনা যন্ত্র সেটি বাদ দেওয়া হয়েছে, যার কারণে ম্যানুয়াল পদ্ধতিতে আসলে চাপ বেড়েছে বলে তিনি এমনটাই মনে করছেন। দর্শক, এই ছিল জান্নাতুল ফেরদৌস নামের শিক্ষি নামের।